স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই সংবাদ শিরোনাম জানাবো। সাভার ও আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ, ছয় জন গ্রেপ্তার। নারায়ণগঞ্জে যানজটে অতিষ্ঠ শহরবাসী, ট্রাফিক ব্যবস্থা মানছে না বেশিরভাগ চালক। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। বকেয়া বেতন সহ বারো দফা দাবিতে গাজীপুর ও আশুলিয়ায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিভিন্ন কারখানার শ্রমিকরা। এ ঘটনায় ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। গাজীপুর সদরের বাঘের বাজার এলাকায় গোল্ডেন রিফিট গার্মেন্টসের শ্রমিকরা সকাল আটটা থেকে কারখানায় ঢুকে কাজে যোগ না দিয়ে কারখানার অ্যাসেম্বলি পয়েন্টে অবস্থান নেয়। পরে বেলা সাড়ে নয়টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে শ্রমিকরা। এতে সকাল থেকেই মহাসড়কের ওই অংশের আশপাশে কয়েক কিলোমিটার এলাকায় যানজটের সৃষ্টি হয়। পরে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। এ সময় টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কে দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকে। দর্শক, এ বিষয়ে আরও তথ্য জানবো। সহকর্মী এম এ হালিম সাভার থেকে যুক্ত হচ্ছেন আমাদের সাথে। হালিম, আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কারখানার শ্রমিকরা এই বিক্ষোভ এবং সড়ক অবরোধ করে রেখেছে, এখন কি অবস্থা এবং যানজটের কি পরিস্থিতি সে বিষয়ে জানাবেন।
হ্যাঁ নাদির, আপনাকে প্রথমে জানিয়ে রাখি, এই আশুলিয়ার যেটি নরসিংহপুর এলাকা, সেই নরসিংহপুর এলাকার একটি কারখানার শ্রমিক গত মাসের বকেয়া বেতনের দাবিতে সেখানে তারা সড়ক অবরোধ করেছিলেন, যেটি টঙ্গী থেকে আবদুল্লাপুরে একটি সড়ক, সেই সড়কে তারা অবস্থান করে এবং সেখানে আমরা দেখতে পেয়েছি শিল্প পুলিশ, সেনাবাহিনী এবং এপিবিএন এর সদস্যরা তারা সেখানে উপস্থিত ছিলেন। এবং সেই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি এখানে এসে শ্রমিকরা তাদের বকেয়া বেতনের দাবিতে তারা বিক্ষোভ করছিলেন এবং এই সময় কয়েক কিলোমিটার যানজটের সৃষ্টি হয় এবং বেলা সাড়ে এগারোটার দিকে কিন্তু সেখান থেকে তাদেরকে সরিয়ে দিলাম, যান চলাচল স্বাভাবিক হয়। এবং সেই সাথে আরও দু একটি কারখানায় আমরা দেখতে পেয়েছি সেখানে কিন্তু যারা বন্ধ কারখানা সেখানে খোলার দাবিতে শ্রমিকরা সেখানে অবস্থান করছিলেন। এবং আমি শিল্প পুলিশের সাথে এই বিষয়ে কথা বলেছি আজকের সার্বিক চিত্র নিয়ে। তিনি যেমনটি জানিয়েছেন, এখানে আজকে তেতাল্লিশটি কারখানা এখানে তেরোর এক যেটি শ্রম আইনে বন্ধ করা হয়েছে এবং সেই সাথে নয়টি কারখানা সাধারণ ছুটি দেওয়া হয়েছে। এবং দুপুরের পর পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি সকালে যে চিত্র সেই চিত্রটাই ছিল, এখানে কোনো অন্য কোনো কারখানা এখানে বন্ধ করা হয়নি এবং সেই তেতাল্লিশ এবং নয়টি কারখানায় কিন্তু বন্ধ ছিল। এবং সার্বিক পরিস্থিতি এখানে আন্দোলনরত বা অন্যান্য বহিরাগতদের দ্বারা কিন্তু কোনো রকম এখানে বিশৃঙ্খলা তৈরি হয়নি। সব মিলিয়ে আসলে শিল্প কারখানায় গতকালকে আজকে কিন্তু আমরা দেখতে পেয়েছি শিল্প কারখানা অনেকগুলোই বন্ধ, বন্ধের সংখ্যা বেড়েছে। এবং এই শিল আমি অনেক শ্রমিকের সাথে কথা বলেছি, আসলে তাদের দাবি দেওয়া নিয়ে তারা কিন্তু মোটেও ক্লিয়ার না এবং আমরা দেখতে পেয়েছি এক এক সময় তারা এক এক দিন এক এক রকম দাবি দেওয়া নিয়ে তারা হাজির হয় এবং সেই দাবিগুলো অনেক ক্ষেত্রে পূরণ হয়েছে এবং অনেক ক্ষেত্রে হয়নি। এবং শিল্প পুলিশ যেমনটি বলছে যে এখন যে অবস্থাগুলো রয়েছে বিভিন্ন কারখানায় যেসব বন্ধ রয়েছে সেখানে শ্রমিকদের যে অসন্তোষ তাদের সাথে কথা বলার চেষ্টা করা হচ্ছে তাতে মালিকদের সাথে একটি সমন্বয়ের মাধ্যমে এই সমস্যাটির সমাধান হয়। তো এই ছিল আমার কাছ থেকে সাভার থেকে সর্বশেষ।
দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন এম এ হালিম, জানাচ্ছিলেন শ্রমিক অসন্তোষ এবং যানজটের পরিস্থিতি নিয়ে। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের পথে রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ভোর পাঁচটায় বাংলাদেশ বিমানের বাণিজ্যিক ফ্লাইটে ঢাকা ছাড়েন তিনি। কূটনীতি বিশ্লেষকরা বলছেন, এই সফর অন্যবারের জাতিসংঘ সফর থেকে ভিন্ন।
টানা তিন মেয়াদে ক্ষমতায় থাকার কারণে কর্তৃত্ববাদী শাসক হয়ে ওঠেন শেখ হাসিনা। এরপর গণ আন্দোলনে পরাস্ত হয়ে ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক এই প্রধানমন্ত্রী। পট পরিবর্তনে দেশের শাসনভার ন্যস্ত হয় নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঁধে। রাষ্ট্র সংস্কারে হাত দেয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দেড় মাসের মাথায় অংশ নিতে যাচ্ছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে। যুগান্তকারী বৈঠকে তিনি মুখোমুখি হবেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথেও। কূটনীতি বিশ্লেষকরা বলছেন, এবার এই বিশ্ব সম্মেলনে বাংলাদেশ আরও এগিয়ে যাবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্ব পরিচিতি বড় ফ্যাক্টর।
তারাও ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, চীন বলেন, সকলেই কিন্তু এই সরকারটাকে সমর্থন করছে সমর্থন করছে কারণ তারা সকলেই মনে করছে যে বাংলাদেশের সাম্প্রতিক অভিজ্ঞতার আলোকে এখানে একটা টেকসই গণতান্ত্রিক প্রক্রিয়ার যদি চালু রাখতে হয় সেক্ষেত্রে একটা বড় ধরনের সংস্কার প্রয়োজন এবং সেই সংস্কারের আলোক সেই সুযোগটা তাদের দেওয়া উচিত এবং এই সরকার সেই লক্ষ্যেই কাজ করছে, কাজে তাদেরকে সমর্থন করা উচিত।
এই সফরে আমি মনে করি না ডক্টর ইউনূসের কোনো চ্যালেঞ্জ আছে। আমি মনে করি বরং বাংলাদেশের জন্য এটা অনেক বেশি অপরচুনিটি তৈরি করবে, কারণ ডক্টর ইউনূসের যে একটা গ্লোবাল অ্যাপ্রিসিয়েশন আছে এবং তার যে অ্যাকসেপ্টেবিলিটি আছে এবং সম্মানজনক অ্যাকসেপ্টেবিলিটি আছে, সেই কারণে আমার মনে হয় যে আমরা এই সফরের পরে আরো অনেক বেশি পররাষ্ট্র নীতিগত এবং অর্থনৈতিকগতভাবে অপরচুনিটি পাবো।
বিশেষজ্ঞরা বলছেন, দেশের উন্নয়ন ত্বরান্বিত করতে বিভিন্ন দাতার কাছে সহায়তা চাইবে বাংলাদেশ, চাইবে রোহিঙ্গা সংকটের গুণগত সমাধান।
রোহিঙ্গা ইস্যু আমাদের অনেক দিনের জটিল ইস্যু, সেটা নিয়েও নিশ্চয়ই তিনি আন্তর্জাতিক সম্প্রদায় যারা আমাদের সাহায্য করছে তাদেরকে ধন্যবাদ জানাবেন। যেখানে আমাদের সাহায্যের প্রয়োজন সেটাও তিনি চাইবেন বা বলবেন, এবং একই সাথে রোহিঙ্গারা যাতে দ্রুত ফেরত যেতে পারে মিয়ানমারে, সেই পরিবেশটা তৈরির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা চাইবেন। কাজেই মোটা দাগে এই বিষয়গুলো হয়তো তিনি জাতিসংঘে তার বক্তব্যে তুলে আনবেন।
আগামী সাতাশ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তৃতা দেবেন। নিরাপত্তা ও গণমাধ্যম সহ প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে রয়েছেন সাতান্ন জন। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথমবারের মতো গুমের অভিযোগ করা হয়েছে। আজ এই অভিযোগ দাখিল করা হয়। এক ব্যবসায়ীকে ডিবি অফিসে নিয়ে দশ দিন গুম করে নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। একই সঙ্গে আওয়ামী লীগ সরকারের সময় যত গুম হয়েছে সবগুলো ঘটনার তদন্ত চাওয়া হয়েছে ওই অভিযোগে। এদিকে সাভারের পাকিজা মোড়ে শিক্ষার্থী আসাহাব উল ইয়ামিনকে গুলি করে এপিসি ভ্যান থেকে ফেলে দেওয়ার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন ইয়ামিনের মামা। আসামি করা হয়েছে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ আটাত্তর জনকে। ছাত্র জনতার আন্দোলনে পুলিশ বিভাগে যে সংকট দেখা দিয়েছে তা দ্রুত কাটিয়ে ওঠা যাবে বলে আশা করেছেন ঢাকা মহানগর পুলিশের ডিসি মিডিয়া তালেবুর রহমান। আজ ডিএমপির মিডিয়া সেন্টারে পুলিশের বিভিন্ন সাফল্য নিয়ে এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। বাইশটি থানায় আগুন দেয়া হয়েছে জানিয়ে ডিএমপির এই মুখপাত্র বলেন, অল্প সময়ের মধ্যে সংকট কাটিয়ে ওঠা যাবে। কর্মস্থলে যারা এখনও অনুপস্থিত তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। অস্ত্র উদ্ধারে অভিযান চলমান রয়েছে জানিয়ে তিনি জানান, বেশিরভাগ সময় অস্ত্র পরিত্যক্ত অবস্থায় পাওয়া যাচ্ছে। এছাড়া কাশিমপুর জেল থেকে পালানো মজনু মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে। উত্তরায় ছাত্র হত্যার অন্যতম আসামি মতিকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানান তালিবুর রহমান।
যদি কেউ কর্মস্থলে বিনা অনুমতিতে অনুপস্থিত থাকে তার প্রতি বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। তারপরে আমাদের যে অস্ত্র খোয়া যাওয়ার বিষয়টা, অস্ত্র খোয়া যাওয়ার ক্ষেত্রে আমাদের হিসাব নিকাশটা এখনও চলছে। যেহেতু আমাদের অনেকগুলো স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা পরিপূর্ণ তথ্যটা এখনও হয়নি, এটার কাজ চলমান রয়েছে।
সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের জামিন আবেদন না মঞ্জুর করেছে সুনামগঞ্জের আদালত। সকালে আদালতে মান্নানের জামিন আবেদন করা হয়, কিন্তু বিচারক নির্জন কুমার মিত্র জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নেওয়ার অভিযোগে সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে মামলাটি দেওয়া হয়। মান্নানের গ্রেপ্তারের প্রতিবাদে গতকাল সুনামগঞ্জে বিক্ষোভ হয়েছে।
ঢাকার সূত্রাপুরের চাঞ্চল্যকর নটরডেম কলেজের স্টাফ লিপিকা গোমেজের হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন সহ জড়িত দুইজনকে গ্রেপ্তার করেছে Police Bureau of Investigation P B I. আজ পিবিআই কার্যালয়ে সংবাদ সম্মেলনে তথ্য জানান ডিআইজি সাইদুর রহমান। জানান, গতকাল তাদের গ্রেপ্তার করা হয়। গত দশ সেপ্টেম্বর রাতে ঢাকায় নিজ বাসায় খুন হন লিপিকা গোমেজ। তিনি নটরডেম কলেজের অফিস সহকারী হিসেবে কর্মরত ছিলেন। পিবিআই এর প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা ঘটনার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে নিহতের ব্যবহৃত মালামাল উদ্ধার করা হয়েছে। আসামিরা চুরির উদ্দেশ্যেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে জানিয়েছে পিবিআই।
আমরা পুরা ঘটনার ব্যাপারে একটা স্বীকারোক্তি পাই। তারা আমাদেরকে পুরা ঘটনার ব্যাপারে জানায় যে ঘটনার পিছনে মূল উদ্দেশ্য ছিল যে লিপিকা গোমেজকে তারা ভেবেছিল যে মহিলা একজন বড় মাপের চাকরি করে, একাকী, তার সন্তান নাই, সুতরাং নিশ্চয়ই তার এখানে অনেক টাকা পয়সা আছে তার বাসায়।
এবারে কে ওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। সহিংস পরিস্থিতির পর রাঙামাটি সহ তিন পার্বত্য জেলা এখন পুরোপুরি শান্ত রয়েছে। স্বাভাবিক হচ্ছে সেখানকার জনজীবন। পাহাড়ের অবস্থা জানাতে রাঙামাটি থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মিশু দে। মিশু, কয়েকদিন অস্থিরতার পর রাঙামাটির জনজীবনে আজ কতটা স্বস্তি ফিরেছে, সেখানকার মানুষের যে জীবনধারা সে বিষয়ে জানাবেন।
হ্যাঁ নওশীন, রাঙামাটিতে যে গত শুক্রবারের সহিংসতা, সেই সহিংসতা পরবর্তী আজ সকাল থেকে রাঙামাটিতে যে সকল দোকানপাট এতদিন বন্ধ ছিল সে সকল দোকানপাট খুলতে শুরু করেছে। পরিবহন মালিকদের যে পরিবহন ধর্মঘট ছিল সেটি প্রত্যাহার করে নেওয়ার কারণে রাঙামাটিতে আজ সকাল থেকেই সকল ধরনের যানবাহন চলাচল শুরু হয়েছে। অভ্যন্তরীণ যানবাহনের পাশাপাশি দূরপাল্লার যে সকল যানবাহন রয়েছে সেগুলো চলাচল করছে। পাশাপাশি মৌসুমি পণ্যের যে ট্রাকগুলো রয়েছে সেগুলো দেশের বিভিন্ন প্রান্তে তাদের মালামাল নিয়ে রাঙামাটি ছাড়ছেন। রাঙামাটি ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন রাঙামাটিতে আজ যাতে কোনো ধরনের সহিংসতা না হয় সেই জন্য তারা প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছেন। বর্তমানে তারা কিছুটা স্বস্তিতে রয়েছেন। গতকালের যে সম্প্রীতি সমাবেশ, সে সম্প্রীতি সমাবেশের পর থেকেই মূলত এই স্বস্তিটি ফিরছে ব্যবসায়ী এবং জনমনে। রাঙামাটি যে স্থানীয় বাসিন্দারা আমাদের জানিয়েছেন, রাঙামাটিতে যাতে আর কোনো ধরনের সহিংসতা ছড়াতে না পারে সেজন্য যাতে প্রশাসন সতর্ক থাকে, সেই আহ্বানটি তারা প্রশাসনের কাছে জানিয়েছেন। এবং রাঙামাটির যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ তারাও রাঙামাটির জনজীবনে স্বস্তি ফেরাতে একাট্টা হয়েছেন, যা যার কারণে রাঙামাটিতে আজ সকাল থেকেই আমরা জনমনে স্বস্তি দেখছি। তবে পাশাপাশি রাঙামাটির যে সকল শপিং মল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত যদি আরও কিছুটা স্বাভাবিক হয়, জনগণ আরও বেশি উপস্থিতি লক্ষ্য করা যায়, শিক্ষার্থীরা যদি আরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানমুখী হয়, তাহলে রাঙামাটির পরিস্থিতি আগের মতোই সম্প্রীতিময় হয়ে উঠবে বলে রাঙামাটিবাসী প্রত্যাশা করছেন। নাদিরা, এই ছিল আমার কাছে রাঙামাটি থেকে সর্বশেষ।
দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন রাঙামাটি থেকে মিশু দে। নিত্যপণ্যের বাজার তদারকি করতে চট্টগ্রামের আকবর শাহ থানার কর্নেল হাট বাজারে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মূল্য তালিকা না রাখায় পাঁচটি প্রতিষ্ঠানকে পনেরো হাজার টাকা জরিমানা করা হয়েছে। দুপুরে এ অভিযানের নেতৃত্ব দেন সংস্থাটির চট্টগ্রাম বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ ফয়জুল্লাহ। এ সময় নির্ধারিত দামে বিক্রি ও মূল্য তালিকা প্রদর্শনের জন্য তাদের সতর্ক করা হয়েছে। তীব্র যানজটে বিপর্যস্ত নারায়ণগঞ্জ শহরের বাসিন্দারা দীর্ঘ সময় আটকে থাকতে হয় রাস্তায়। পুলিশ বলছে, চালকরা ট্রাফিক আইন না মানায় এমনটি হচ্ছে। পরিস্থিতি উন্নয়নে সেনাবাহিনীর কার্যকর ভূমিকা চান শহরের বাসিন্দারা।
সোমবার ভোর ছয়টা নারায়ণগঞ্জ শহরের চাষাড়া এলাকার বঙ্গবন্ধু ও সিরাজউদ্দৌলা সড়ক সহ প্রধান প্রধান রাস্তায় যানবাহনের দীর্ঘ সারি। রাজধানীর সাথে নারায়ণগঞ্জকে যুক্ত করেছে সাইনবোর্ডমুখী লিংক রোড। চাষাড়া থেকে এতে উঠতে এখন ঘন্টার পর ঘন্টা যানজটে পড়ে থাকতে হচ্ছে, ফলে নির্ধারিত সময়ে পৌঁছা যায় না গন্তব্যে।
জ্যামে বসে বসে তো গরম, আবার আসতে অনেক সময় লাগে, দেরি হয়ে যায় স্কুলে।
আসলে সঠিক সময় অফিস করতে পারতেছি না, বাসা থেকে বের হলেও সঠিক সময় অফিসে যেতে পারছি না, সঠিক সময় বাসা যেতে পারছি না, নিয়মিত কাজকর্মগুলি সঠিক সময় করতে পারতেছি না।
যাইতে এক দেড় ঘন্টা লাগে, কোনো রিক্সা কোনো ভ্যান আইতে চায় না, তাছাড়া এমন একটা জাম, কোনো শৃঙ্খলা নাই রাস্তায়।
অনুমোদনহীন যানবাহন বেড়ে যাওয়া এবং শহরের জায়গায় জায়গায় অবৈধ স্ট্যান্ড গড়ে ওঠায় সৃষ্টি হচ্ছে যানজটের। এর তীব্রতা বাড়িয়ে দিচ্ছে ব্যাটারি চালিত রিকশা।
যদি শহর থেকে বাস স্ট্যান্ড উচ্ছেদ করা হয় তাহলে নিশ্চিত পরিমাণ ফিফটি পার্সেন্ট যানজট কমে যাবে। আর
অটো মিশুকের প্রবলেম তো আছেই।
সকালে ট্রাফিক দেয় না, রাত্রেও ট্রাফিক দেয় না, তারা এক জায়গায় চুপচাপ খাড়ায় থাকে, তারা কোনো ব্যবস্থাই নিতেছে না।
মানছে না মানুষ, ট্রাফিককে মানছে না। সেনাবাহিনী হইলে ওনাদেরকে মানবো আবার।
যানজট নিরসনে ম্যাজিস্ট্রেট ও পুলিশের নেতৃত্বে অভিযান চলছে বলে জানালেন পুলিশ সুপার।
আমাদের কার্যক্রম চলমান, আমরা অলরেডি এটার বিষয়ে আমরা কাজ করছে। আমরা গতকালও কিছু যানবাহন আমরা ডাম্পিংয়ে দিচ্ছি এবং আমরা অবৈধ ইজি বাইক অটোরিকশা ধরা হচ্ছে এবং যে পয়েন্টগুলো দিয়ে এইগুলো ঢুকছে সেসব জায়গাতেও আমরা ব্লক করার চিন্তা ভাবনা আছে এবং আমরা অলরেডি এতে আমাদের পুলিশ কাজ শুরু করছে।
আশ্বাস নয়, যানজট নিরসনে কার্যকর পদক্ষেপ দেখতে চান নারায়ণগঞ্জের মানুষ। দীপ্ত বার্তাকক্ষ।
সাভারে চাঞ্চল্যকর বাবা ছেলে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে র্যাব। দুপুরে সংবাদ বিজ্ঞপ্তি এক সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব চার জানিয়েছে, দুই সেপ্টেম্বর বিকালে সাভারের আমিন বাজার এলাকার একটি হাউজিং প্রকল্পের ভেতরে থাকা গরুর খামার থেকে অর্ধগলিত অবস্থায় ফুয়াদুল ইসলাম ও তার দেড় বছরের ছেলে আশিকের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় ছায়া তদন্ত শুরু করে র্যাব। তথ্য প্রযুক্তির সহযোগিতায় রবিবার আমিন বাজার থেকে হত্যাকাণ্ডের মূল হোতা আনিস সর্দার ও আদিল বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়। খামারের গরু চুরির পরিকল্পনা থেকে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে স্বীকার করেছে গ্রেপ্তারকৃতরা। ফুটবল খেলার গোল দেয়াকে কেন্দ্র করে সুনামগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছেন। সকালে শান্তিগঞ্জ উপজেলার বীরগাঁও গ্রামে ফুটবল টুর্নামেন্টে অংশ নেওয়া বীরগাঁও ইউপি চেয়ারম্যান রিয়াজুল ইসলাম এবং সাবেক ইউপি চেয়ারম্যান নূর কালামের দলের মধ্যে এই সংঘর্ষ বাধে। এতে দুই পক্ষের অর্ধ শতাধিক মানুষ আহত হন। তাদের সুনামগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আর উন্নত চিকিৎসার জন্য পাঁচজনকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। ব্যক্তিগত ব্যস্ততা দেখিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার তেইশের জুরি বোর্ড থেকে সরে দাঁড়ালেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। জুরি বোর্ড থেকে নিজেকে সরিয়ে নেওয়ার বিষয়টি সোমবার নিজেই নিশ্চিত করেছেন তিনি। বলেন, জুরি বোর্ডে অনেক সিনেমা জমা পড়ে, কম সময়ের মধ্যে একটি সিনেমা দেখে সেটার বিচার বিশ্লেষণ করা কঠিন। বর্তমানে তিনি বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত, তাই এই পদ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে গত পনেরো সেপ্টেম্বর জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার তেইশ প্রদানের উদ্দেশ্যে জুরি বোর্ড পুনর্গঠন করে প্রজ্ঞাপন জারি করে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সেখানে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবকে সভাপতি করে তেরো সদস্যের নাম প্রকাশ করা হয়।
আইএফআইসি ব্যাংকের কর্মীদের সাথে মতবিনিময় করেছেন নতুন পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মেহমুদ হোসেন। রবিবার রাজধানীর পুরানা পল্টনে আইএফআইসি ব্যাংকের প্রধান কার্যালয়ে মিট the chairman শীর্ষক এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে স্বাগত বক্তব্য দেন আইএফআইসি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মনসুর মোস্তফা। নতুন পরিচালনা পর্ষদের চেয়ারম্যান বলেন, আইএফআইসি ব্যাংকের কোনো তারল্য সংকট নেই। দেশব্যাপী ছড়িয়ে থাকা শক্তিশালী নেটওয়ার্ক ও সময় উপযোগী তারুণ্য নির্ভর একটি শক্তিশালী ভিত্তি রয়েছে আইএফআইসি ব্যাংকের। কর্মীদের আরও পরিকল্পিতভাবে পেশাদারিত্ব নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করেন আইএফআইসি ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মেহমুদ হোসেন। খেলার খবর। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি পদে নির্বাচনের ঘোষণা দিলেন তাবিথ আউয়াল। দুপুরে সংবাদ সম্মেলন করে আগামী ছাব্বিশ অক্টোবর বাফুফে নির্বাচনের প্রেসিডেন্ট পদে নিজেকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন তিনি। বাফুফের সভাপতি পদে কাজী সালাউদ্দিন লড়াই না করলে সেখানে তাবিথ আউয়াল নির্বাচন করবেন বলে গুঞ্জন ছিল দীর্ঘদিন থেকেই। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে দুপুরে এ ঘোষণা দেন তিনি। বাফুফের বর্তমান কমিটিতে না থাকলেও দেশের সাবেক ফুটবলার তাবিথ সহ সভাপতি হিসেবে কাজী সালাউদ্দিনের সঙ্গে কাজ করেছেন দেশের ফুটবলের সর্বোচ্চ সংস্থায়। কিছুদিন আগেই আরেক সংগঠক তরফদার রুহুল আমিন সভাপতি পদে প্রার্থী হওয়ার কথা জানিয়েছেন। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সাভার ও আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ, ছয় জন গ্রেপ্তার। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।